নমস্কার সবাইকে, Piya with Finland ব্লগটিতে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। অনেকদিন পর আবার চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন আমরা রয়েছি এখন বাসের মধ্যে, কিন্তু বাইরেটা অন্ধকার হলেও এখন কিন্তু রাত নয়, এখন একদম ভোরবেলা। এখন বাজে মোটামুটি সাড়ে পাঁচটা মতো। তো আমরা এখন স্টেশনের দিকে রওনা হচ্ছি, কারণ আজকে আমরা ফিরবো দেশে। তো এবার দেশে ফেরার উদ্দেশ্যটা একটু খুব আনন্দের, মানে আনন্দের আর কি। সে তো অবশ্যই পরে আপনাদেরকে বলছি, কিন্তু অনেক দিন অপেক্ষায় এই দিনটা এসেছে। কিন্তু মনে হচ্ছে খুব তাড়াতাড়ি চলে এলো। এই আসলো, মানে যে কোনো জিনিস আসছে আসছে এটাই ভালো, চলে গেলেই শেষ, যেমন পুজো সেরকম। যাই হোক, এখন আমরা ট্রেনে উঠে গেছি, এখন যাচ্ছি আমরা হেলসিঙ্কি, ওখান থেকে ফ্লাইট ধরবো, তারপরে আবার চেঞ্জ করে, মানে অনেকগুলো, এবার তিনটে মতো ফ্লাইট আমাদের চেঞ্জ করতে হবে। দেখতেই পাচ্ছেন চারিদিকে বরফে ভরা। তবুও এবছর ফিনল্যান্ডে অতটা স্নোফল হয়নি, এবছর একটু শীতটা অন্যরকম, অত শীত পড়েনি। যেমন লাস্ট ইয়ার যে শীতটা পড়েছিল, এবছর শীতটা অনেক কম। অনেকটা আগে পৌঁছে গেছি, তার জন্য একটু রেস্টও নেওয়া হলো। ছেলে তো বেশ রোদটা উঠেছে, ও একটু শুয়ে একটু আরাম করে নিল। আমরাও অনেকটা ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, কারণ আমাদের ফ্লাইট একটু মানে পৌঁছে গেছি আমরা খুব তাড়াতাড়ি, ফ্লাইটটা লেট করেই ছিল। একটু হাতে সময় নিয়ে আমরা একটু মানে আসি। আসলে ফ্লাইটের ব্যাপার তো অনেক রকম চেকিংয়ের ব্যাপার থাকে, অনেক অনেক ফর্মালিটিও থাকে, ওই জন্য একটু আমরা সবসময় একটু তাড়াতাড়ি আসি। এইবার যে দেশে যাচ্ছি তার আনন্দটা অনেক মানে দ্বিগুণ আর কি। এতবার যখন এতবার গেছি, কিন্তু এবারটা একটু অন্যরকম, মানে সারা জীবনের এই একটা অপেক্ষার দিন ছিল, যেটা মানে সময় সত্যি হবে আর কি এতদিন পরে। আগের বার তো দেখিয়েছিলেন, প্রচুর প্রচুর শপিং করেছিলাম, কেনাকাটা দেখিয়েছিলাম। তো সেই বোনের বিয়ে আসছে সামনে, তো খুব কম ছুটিতে যাচ্ছি, এই জন্য মনটাও ভালো নয়, কারণ ওই যেতে যেতেই দেখা গেল বিয়েও শেষ, সবই শেষ, আবার ব্যাক করতে হবে। এখন আমরা এই ইস্তাম্বুলে নেমে আবার ওই দিল্লির উদ্দেশ্যে প্লেনটা ধরছি। তো প্লেনটা বিশাল বড়, মানে অনেকগুলো সিট ক্যাপাসিটি। ইস্তাম্বুলের যে তুর্কিশ এয়ারলাইনে এলাম, তার চেয়ে এয়ার ইন্ডিয়ার যে প্লেনটা অনেক বড়। কী সুন্দর লাগছে চারিদিকটা, শুধু প্লেন দাঁড়িয়ে আছে। আর এই মানে টার্মিনাল থেকে ডিরেক্ট যে ব্রিজের মাধ্যমে উঠি না, তখন অতটা ভালো লাগে না। এরকম একটু গ্রাউন্ডে বাসে করে এসে প্লেন ধরতে বেশ আমার ভালো লাগে। এখন এবার দিল্লিতে নেমে গেছি, এটা দিল্লির ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা।
এখান থেকে আবার কলকাতায় ফ্লাইট নেব, ডোমেস্টিকে যাবো, ওখান থেকে কলকাতায় ফ্লাইট নেবো। কারণ কত তাড়াতাড়ি বাড়ি পৌঁছাবো, এই একটা আমাদের ইচ্ছা আর কি। তো বেশিক্ষণ লাগলো না, আমরা একদিনেই পৌঁছে গেছি একদম। একদিন মানে সরি দুদিন হলো ওকে, আঠেরো উনিশ তারিখে রাতে পৌঁছে যাচ্ছি আর কি। আঠেরো তারিখে সকালে চেপেছি, উনিশ তারিখে রাতে পৌঁছে গেছি। এটা হচ্ছে লেক টাউনে দিকে যাচ্ছি। অনেকদিন পর আবার এই দিকটা আসলাম, অনেক রকম অনেক চেঞ্জ হয়ে গেছে। আর এখানে কলকাতায় নেমে তো মানে ঠান্ডার দিন যে এসেছি, জানুয়ারি মাস, কিন্তু কোনো ঠান্ডাই নেই, একদম গরম। তাই ভাবছি যে ঠান্ডাটা একদম মানে চলেই গেল। ফিনল্যান্ডেও এত ঠান্ডা, তবুও এবছর অনেক কম ঠান্ডা। এই কলকাতাতে একদম ঠান্ডাই নেই। তো যাই হোক, আমার ব্যাটারি ফোনের চার্জও শেষ হয়ে গেছিলো, তাই এরপরে আর ভিডিওটা করতে পারিনি। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবেন। আবার দেখা হবে একদম ডিরেক্ট বিয়েবাড়িতে। তো আমাদের বোনের বিয়ে কেমন কাটছে বা কেমন আমরা কেমন এনজয় করছি এবং কী কী রিচুয়াল আছে আমাদের বিয়েবাড়ির মধ্যে, সব নিয়ে আসছি নেক্সট ভিডিওগুলোতে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। নমস্কার।